আসসালামু আলাইকুম, আমি পপি, চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে আসছি। আজকে আমি কিছু পুরি বানাবো। বিকেল হয়ে গেছে, বিকেলবেলা। তো আমার পুরিগুলা বানাইমু অল্প কিছু উপকরণ দিয়ে, আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি দেখার চেষ্টা করবেন। তো চলেন দেখা যাক কিভাবে কি করি, ওগুলা শেয়ার করি আপনাদের সাথে। আমি আজকে পুরি বানাবো। পুরির জন্য ডাল দিয়ে পুরি বানাবো, ডাল পুরি। তো ডালটারে একটা পুর বানানোর জন্য কিছু পেঁয়াজ নিয়েছি, তো দুইটা আস্ত মরিচ নিয়েছি। এই দুইটা মরিচই দিব, বেশি দিব না। তো এই পুরটা তৈরি করার জন্য বেশি কিছু ব্যবহার করব না, অল্পতে ঘরে বসে আমি কিছু পুরি বানাবো। তো আমার রেসিপিটা দেখবেন আজকে কেমন হয়। তো অল্প কিছু তেল দিয়ে দিতেছি, আমি বেশিও ডালই করব না, অল্প কিছু ডাল আর কি, ডাল দিয়ে পুর বানাবো, ঠিক আছে? তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি এখানে অল্প কিছু মসুরি ডাল নিতেছি, বেশি নিব না। এই ডালটা যদি সিদ্ধ হয় তখন কিন্তু এটা হয়ে যাবে। আমি কিছু অল্প করে কয়টা মসুরি ডাল নিতেছি, ঠিক আছে? এই কটা মসুরি ডাল আর দুটা দিয়ে দিই, এটুকু দিয়ে আমি চার পাঁচটা পুরি তৈরি করে দেখাবো এই মসুরি ডালটা দিয়ে। তো এটাকে আমি এখন একটু ধুয়ে নিব কসলায়া, এটাকে কসলায়া একটু ধুয়ে নিতে হইব। এটা কসলায় ধুইয়া তারপরে এটা পেঁয়াজের ভিতর সাইডে দিব, হালকা কিছু টেস্টি মশলা মশলা দিয়ে দিব, তাইলে হইব। তো আমি এটা একটু তো আমার এটা একটু ভাজা ভাজা করতেছি। ভাজা ভাজা হইলে আমি ডাল দিয়ে দিব এটার ভিতরে। তো এই যে ডাল, ডাল এটা কিন্তু এটা কিন্তু আমি বেশি কিছু দিতেছি না, একটু পানি দিয়ে দিতেছি। আমি হালকা একটু হলুদ দিয়ে দিব, একটু কালারের জন্য হালকা হলুদ দিয়ে দিতেছি। দেখেন, একটু লবণ দিয়ে দিতেছি। এই পুরটা দিয়ে আমি আজকে পুরি বানাবো। তো আমি এটার ভিতরে একটু প্রাণ স্বাদের মশলাটা একটু অ্যাড করে দিচ্ছি।
করে নেবো, অল্প করে দিয়ে দিতাম। এটা একটু দিয়ে দিব। দুই পদের মশলাই দিলাম এটার ভিতরে, আর কিছু অ্যাড করবো না। এভাবে মানে ফুচকা বানায় নিতেছি। তো এটা সিদ্ধ করব, ভালো করে সিদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নেবে। তো এখন আমি এটার ভিতরে পানি দিতেছি এটা সিদ্ধ করার জন্য। আর একটু পানি দিয়ে দিবেন, কারণ এটা সিদ্ধ হবে অনেকক্ষণ, তাই অনেকটু পানি দিয়ে দিতেছি। তো এটা পুরো সিদ্ধ করে পানিটা পুরো টানা এলাম।
পুরটা বানানো হয়ে গেছে ডাল দিয়ে, দেখেন ডালের পুর হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে পুরি বানাবো। তো পুরির জন্য এখানে আমি আটাটা আগে মাইখা রাখছিলাম, এটার ভিতরে শুধু দিছি। দেখেন আটাটা অনেকক্ষণ কিন্তু ঢাইকা রাখছিলাম, অনেকটাই নরম হয়ে রয়েছে। তো এটার ভিতরে আমি শুধু কাঁচা পানি আর লবণ আর তেল দিয়ে এই আটাটা গোলায় নিছি আমি, ঠিক আছে। তো এটা দিয়ে আমি এখন অল্প করে নিয়ে রুটি বানাবো, অল্প করে ছোট করে নিব। তো এটুকু দিয়ে আমি ছোট্ট রুটির মতো করে তৈরি করব। তো গাইস একটা কথা বলি আপনাদেরকে, এই পুরটার ভিতরে যখন আমি তৈরি করছি তখন কিন্তু আমি আদা রসুন বাটা গরম মশলা আমি দিইনি, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে আদা এবং গরম মশলা এটার ভিতরে দিয়ে নিতে পারেন। তো আমি আজকে দিইনি, আমি আদা রসুন বাটা ছাড়াই আর কি গরম মশলা ছাড়াই এটা তৈরি করছি। এটাও খেতে এক ধরনের লাগবে, আর ওটা দিলে আর একটু ঘেরানটা স্মেলটা অন্যরকম আসতো। তো যাই হোক, আপনারা ওগুলো দিলে দিতে পারেন। আমার খারাপ। তো রুটিটা আমি বানাচ্ছি, দেখেন আপনারা এভাবে একটু রুটি বানিয়ে। তো আমি এখানে পুরটা নিয়ে নিচ্ছি, পুরটাকে আমি এবার সারা আইতে ছড়ায় দিব। এইভাবে আস্তে আস্তে ছোট ছোট করে ভাঁজ দিয়ে এটা সম্পূর্ণ আটকায় দিব, ভিতরে যে কোনো মানে ফাঁপা না থাকে, তাহলে কিন্তু এটা ভালো হবে না, ভাজতে সময় ইয়ে হয়ে যাব, এটার ভিতরে যে হাওয়া না থাকে আর কি। আস্তে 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 কুচি কুচি দিয়ে দিয়ে এটা আটকায় দিব। তো আটকায় দেওয়ার পরে এটা আস্তে করে এভাবে বটা নিতেছি।
তো এটাকে একটু দুই হাত দিয়ে আস্তে আস্তে এরকমভাবে একটু কইরা নিলে ভালো হয়। আমি একটু বেলা নিব। দেখেন পুরিটা কিভাবে বানালাম, ঠিক আছে? একটু বেলে নিতেছি। দেখেন বাজার থেকে কিনা খাইতে গেলে কিন্তু দেখা যায় অনেক টাকা খরচ হয়ে যায়। মনে চাইলো ঘরে বসে বাচ্চাদেরকে একটু বানায় খাওয়াইবেন, দেখা যায় ঘরে বসে এটা বানাইতে পারবেন আপনারা, ঠিক আছে? তো আমি পুরিটা বানাইলাম কিভাবে সেটা সবাইকে দেখালাম। দেখেন আমার পুরিটা কেমন হয়েছে। আমি এভাবে পুরিটা বানায় নিছি। তো এটা তেলে ভাজলে আস্তে উপরে ফুলে উঠবে। তো এরকম বাজার থেকে না কিনা ঘরে বসে কিন্তু অল্প কিছু দিয়েও বানায় খাইতে পারেন। দেখা যায় আজকে বাসায় কিছু নাই, অল্প কিছু যা আছে ঘরে বসে এভাবে বানায় খাইতে পারেন আপনারা ইচ্ছা করলে, ঠিক আছে? তো আমি কিন্তু আজকে আদা রসুন বাটা ছাড়াই পুর তৈরি করছি। তাছাড়া দেখা যায় আমি পুরের ভিতরে মশলা কিছুই দিই নাই। আজকে যেভাবে পুরটা তৈরি করছি এভাবে পুরটা অনেকটাই স্বাদ হয়, অনেকটাই মজা হয়, ঠিক আছে? তো এই যে পুরিটা বানাই দিছি, আমি এরকম করে সবগুলো পুরি বানাই ফেলবো। একটা পুরি হয়েছে, তো আমার এখন তিনটা পুরি হয়েছে, আমি আরো সবগুলা বানাইতেছি। আমার কমপ্লিট হয়ে গেছে পুরিগুলা বানানো। এখন আমি এগুলা ভেজে নিব। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমার মতো করে পুরি বানাতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। তেলটা এখন বসায় দিছি, তেলটা গরম হওয়ার জন্য দিছি। তো তেলটা গরম হলে তারপর আমি আস্তে আস্তে পুরিগুলো ভেজে নিব। তো গাইস তেলটা গরম হয়েছে, আমি এবার পুরিটা ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। আঁচটা একটু কমায় দিতেছি। দেখেন দেখেন কিভাবে ফুলে উঠছে, কত সুন্দর পুরিটা, কত সুন্দর ফুলে উঠছে। তো এভাবে আমি সবগুলা পুরি ভাজা নিব। পুরিটা বাদামি কালার করব একবারে আস্তে আস্তে জাল দিয়ে। তো গাইস আমার পুরিগুলো ভাজা হয়ে গেছে। তো দেখেন আমার পুরিগুলো কেমন হয়েছে। দেখেন আমি এভাবে ভাজা নিছি পুরিগুলা, দেখেন কতটা ফুলছে। আমি বাসায় এভাবে পুরি বানাই যখন কিছু না থাকে। দেখেন কতটা মচমচে হয়েছে, কত সুন্দর দেখছেন। আর এটার ভিতরে দেখা যায় দোকানে বানালে বেশি একটা পুর দেয় না, আর আমি বাসায় বানাইছি কতটা পুর দিছি ভিতরে, অনেক কতটা পুর দিছি দেখছেন, ভিতরে অনেকটা পুর আছে। দোকানে বানাইলে এত পুর দেয় না কিন্তু। তো বিসমিল্লাহ আমি খেয়ে দেখতেছি।
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে। তো বন্ধুরা, যারা যারা দেখা যাচ্ছে পুরি খেতে মন চায় তারা বাসায় মনে করতেছেন, তো যারা যারা মনে করেন হঠাৎ করে দেখা যায় পুরি খাইতে মন চায় তারা এভাবে বা পুরি বানিয়ে নিতে পারেন আমার মতো করে। অল্প কিছু উপকরণ দিয়ে, আমি বেশি কিছু দিই নাই। তো এটা খাইতে আলাদা একটা মজা। বাজার আমি মনে করি যে বাজারে যেটা বানাই ওটা চাইতে অনেকটাই বেস্ট বাড়িতে যেটা বানাইতেছি। আর আমি অল্প কিছু দিয়ে কত সুন্দর করে পুরি বানিয়ে নিছি, আপনারাও চাইলে আমার মতো করে এভাবে বানাইতে পারবেন। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। তো দেখেন কেমন হয়েছে। তো ভালো থাকেন বন্ধুরা, আবার নিত্য নতুন ভিডিও যে আপনাদের দিতে পারি দোয়া করেন, আর এরকম ভিডিও যে আপনারা প্রতিদিন পান। গাইস দেখেন বিআইনে আমরা আনছে ভাইয়া শ্বশুর বাড়ি থেকে ভর্তা। দেখতে থাকেন কিভাবে ভর্তা বানাই।
ভর্তা খাইবেন কে কে? আমরা মাখা অনেক মজা।
ছোট ছোট আমরা দিই। এটা কি গাছে থেকে পারি আনছে একবারে? গাছ কেটে লেছি।
কে কে ভর্তা খেতে পছন্দ করেন? আমরা ভর্তা।
আমরা লেওয়া আমরা ছোট না, বাতি আনি তো।
তো এই দেখুন আমরা মাখতাছি, ছোট ছোট আমরা। তো দেখুন আমরা মাখা শেষ, সবাই খাইতেছে।
আমরা আমরা ভর্তা কে কে খাইবেন? হুম,
ওমরে ভাতের মতো খায়।
অনেক টক, কচি কচি আমরা।